নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই শীতে একবার অন্তত বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তার জন্য দেখো মাছগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটা কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে নুন হলুদটা এই মাছের মধ্যে ভালো করে ঢোকে। দেখো বন্ধুরা, এতটাই স্বাদ হয়েছিল বলে বোঝানো যাবে না। তাহলে ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখো।
দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দেখো ভালো মতনই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম নুন। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। এবারে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, এরকম উল্টে পাল্টে নেব, নিয়ে এইভাবে আমি তুলে নেব। এবার এই মাছটাকে আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আবারও আমি দিয়ে দিয়েছি, দেওয়াটা আর তোমাদের দেখানো হয়নি, আবার কিছুটা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। তাহলে কি হয়, মাছের যে আঁশটা একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না, অনেকে পছন্দ করে না। এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে আমি ভেজে নিচ্ছি। এবার আমি আবারও এক পিস দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে দিয়ে ভাজতে হবে। দিয়ে আবারও আমি দিয়ে দিলাম। বন্ধুরা, সব মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এইভাবে হালকা করে মাছলে মাছটা মিষ্টতাও থাকে। দেখো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবেই ভেজে নিয়েছি। এবার এই মাছটা রান্না করার জন্য আমি কি কি নিয়েছি দেখো। শীতে যদি এইভাবে মাছ রান্না করো না বন্ধুরা, তাহলে খেতে অসাধারণ লাগবে, এর স্বাদ জিভে লেগে থাকবে অনেক দিন ধরে। এখানে পেঁয়াজ কুলি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচানো নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন নিয়েছি 6 থেকে 7 কোয়া, এগুলোকে একটুখানি কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো একটা বড় সাইজের, আর নিয়ে নিয়েছি আলু একটা বড় সাইজের। এদিকে দেখো আমি সবার প্রথমে পেঁয়াজ কলিটাকে ভেজে নেব।
যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইবটা করবে, ভিডিওটা পুরোটা দেখে করবে, না হলে কেটে যাচ্ছে বন্ধুরা। পুরো ভিডিও দেখে সাবস্ক্রাইবটা করলে আর সাবস্ক্রাইবটা কাটবে না। দেখো বন্ধুরা, আবার প্রথমে আমি পেঁয়াজ কলিটাকে ভেজে নেব। পেঁয়াজ কলিটা একটু ভালো করেই ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ কলিটা না ভাজা হয়ে গেছে, দেখো নরমও হয়ে গেছে আর ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে পেঁয়াজ কলিটা আমি তুলে নেব। যেই পাত্রে মাছ রেখেছি ওই পাত্রেই আমি তুলে নিচ্ছি অফ ক্যামেরাতে। দেখো পেঁয়াজ কলি ভাজাটাও আমি তুলে নিয়েছি, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। যা তেল আছে এতে আমার আরেকটু তেল দিতে হবে, আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তেলটা হয়ে গেলে পাঁচফোড়নটাকে ভালো করে হতে হবে। ঠিক এইভাবে তোমরা একবার এই ছোট মাছ বা মোরলা মাছ রান্না করে খেয়ে দেখতে পারো, অসাধারণ স্বাদ হয় বন্ধুরা, জিভে লেগে থাকবে স্বাদ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনটা। পেঁয়াজ আর রসুনটাকে আমি লাল লাল করেই ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা আরও লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। সেটা দেখো এই আলু দিয়ে দিচ্ছি, এই আলুর সাথে ভাজা হয়ে যাবে। আলুটা আমি দিয়ে দিলাম। যারা এই পর্যন্ত দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক করে দিও। দিয়ে দিচ্ছি নুন। এবার নুনটা দিয়ে আমি এবারে এটা ভাজতে থাকবো। এটা আমি ঢাকা দিয়ে দিয়েই ভাজতে থাকবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা দেখেছো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, আলুটা প্রায় 80%-এর মতন সিদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে যেহেতু ভেজেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে আমি একটুখানি এইভাবে নেড়ে নিলাম। তবে একটা কথা বন্ধুরা, এখানে টমেটোটা একটুখানি নরম হওয়া পর্যন্ত ওয়েট করবে, তাহলে তরকারির স্বাদটা দারুণ হয়। দেখো বন্ধুরা, টমেটোটা নরম হয়ে গেছে, আমি অফ ক্যামেরাতে দেখে নিয়েছি, তবে তোমাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ একদম নরম হয়ে গেছে।
এবার আমি মশলা অ্যাড করব। আমি এখানে সবার প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ। আমি কিন্তু প্রথমে হলুদ দিই, কিন্তু আজকে আমার দেয়া হয়নি। 1 চামচের মতন আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর হাফ চামচের মতন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ছোটো চামচে জিরের গুঁড়ো না দিয়ে ধনের গুঁড়ো দিলে মিষ্টতা ভালো হয়। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে ঝাল অনুযায়ী হাফ চামচ দিয়ে দিলাম। হলুদটা আমি আরেকটু দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম। এবার সম্পূর্ণটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি লঙ্কার গুঁড়োটা আমাদের স্বাদ অনুযায়ী দিয়েছি, তোমরা একটু বাড়িয়ে দিতে পারো। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা তো আমি দিয়েছি, কেটে নিয়েছি, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি এখন দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি piyajkoli ভাজা আর মাছ ভাজাগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। এটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নেব। জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি, যেহেতু এটা ঝোল তো হবে না, সেই জন্যই আমি এটা এইভাবে আমি দিলাম। গায়ে গায়ে আমি জল দিয়েছি, দেখতেই পেলে। সম্পূর্ণটা কিন্তু আমার ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা এরকম গায়ে গায়ে দেবে, এর থেকে এটা ফুটে আরও শুকিয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, মিডিয়ামে দিলাম। আমি প্রায় 4 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে এসে আমি একটুখানি উপর নিচ করে দিয়েছি, ঘেঁটে দিয়েছি আর কি তরকারিটা। আমি একটুখানি করে নুন দিয়ে দিচ্ছি, নুনটা কম হয়েছে তাই আমি একটুখানি নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদ হয়েছে বন্ধুরা, গা মাখা মাখা হবে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা তখন দিয়েছি, এখন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা।
দেখো ধনে পাতাটা দিয়ে আমি মিনিট খানিক আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাসটা আমি অফ করে দেবো। তারপরে স্ট্যান্ডিং টাইম আমি রেখে দেওয়ার পর এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার থেকেও বেশি সুন্দর হয়েছে। তাহলে আমার এই মোরলা মাছের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করো, লাইকের সাথে হাইপটা করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, সঙ্গে থেকো।